কষ্ট অনেক কিছু বদলে দেয়। Trouble changes a lot. এখানে ট্রাবল মানে কষ্ট, চেঞ্জেস মানে বদলে দেয়, এ লট মানে অনেক কিছু। Trouble changes a lot অর্থ কষ্ট অনেক কিছু বদলে দেয়। সবই আমার দোষ। It's all my fault. এখানে অল মানে সব, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It's all my fault অর্থাৎ সবই আমার দোষ। আমি ঠিক ফিরে আসব। I will be right back. এখানে আই মানে আমি, রাইট মানে ঠিক, ব্যাক মানে ফিরে আসা। I will be right back অর্থাৎ আমি ঠিক ফিরে আসব। আমি তোমাকে চাই না। I don't want you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাওয়া, ইউ মানে তোমাকে। I don't want you অর্থাৎ আমি তোমাকে চাই না। স্বার্থপর হবেন না। Don't be selfish. এখানে ডোন্ট মানে না, বি মানে হওয়া, সেলফিশ মানে স্বার্থপর। Don't be selfish অর্থাৎ স্বার্থপর হবেন না। কি মনে হয় তোমার? What do you think? এখানে হোয়াট মানে কি, you think মানে তোমার মনে হয়। What do you think অর্থাৎ কি মনে হয় তোমার। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। হাসাহাসি করা বন্ধ করো। Stop laughing. এখানে স্টপ মানে বন্ধ করো, লাফিং মানে হাসাহাসি। Stop laughing অর্থাৎ হাসাহাসি করা বন্ধ করো। এটা আর কখনো করবেন না। It will never do again. এখানে ইট মানে এটা, নেভার মানে কখনো না, ডু মানে করা, এগেইন মানে আর। It will never do again অর্থাৎ এটা আর কখনো করবেন না। কেউ এ কথা বলে না। Nobody says this. এখানে নোবডি মানে কেউ, সে মানে বলা, দিস মানে এ কথা। Nobody says this অর্থাৎ কেউ এ কথা বলে না। মানুষকে ভালোবাসতে শিখুন। Learn to love people. এখানে লার্ন মানে শেখা, লাভ মানে ভালোবাসতে, পিপল মানে মানুষকে। Learn to love people অর্থাৎ মানুষকে ভালোবাসতে শিখুন। মানুষকে সম্মান করতে শিখুন। Learn to respect people. এখানে লার্ন মানে শিখুন, টু রেসপেক্ট মানে সম্মান করতে, পিপল মানে মানুষ। Learn to respect people অর্থাৎ মানুষকে সম্মান করতে শিখুন। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমার জন্য। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত।
সব কিছুই সম্ভব। Everything is possible. এখানে এভরিথিং মানে সব কিছু, পসিবল মানে সম্ভব। Everything is possible অর্থাৎ সব কিছুই সম্ভব। দুর্বল হবেন না, শক্ত হন। Don't be weak, be strong. এখানে don't be মানে হবেন না, উইক মানে দুর্বল, বি মানে হওয়া, স্ট্রং মানে শক্ত। Don't be weak, be strong অর্থাৎ দুর্বল হবেন না, শক্ত হন। এটা একটা ভালো প্রচেষ্টা। This is a good effort. এখানে দিস মানে এটা, এ মানে একটা, গুড মানে ভালো, এফোর্ট মানে প্রচেষ্টা। This is a good effort অর্থাৎ এটা একটা ভালো প্রচেষ্টা। তুমি কি এটা জানো? Do you know it? এখানে do you মানে তুমি কি, নো মানে জানা, ইট মানে এটা। Do you know it অর্থাৎ তুমি কি এটা জানো? কিছুই অসম্ভব না। Nothing is impossible. এখানে নাথিং মানে কিছুই না, ইম্পসিবল মানে অসম্ভব। Nothing is impossible অর্থাৎ কিছুই অসম্ভব না। তোমার বোঝা উচিত। You should understand. এখানে you should মানে তোমার উচিত, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। You should understand অর্থাৎ তোমার বোঝা উচিত। তোমার মতামত কি? What is your opinion? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, অপিনিয়ন মানে মতামত। What is your opinion অর্থাৎ তোমার মতামত কি। আর কিছুই বলো না। Don't say anymore. এখানে don't say মানে বলো না, এনিমোর মানে আর কিছুই। Don't say anymore অর্থাৎ আর কিছুই বলো না। তুমি কি করবে? What will you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা। What will you do অর্থাৎ তুমি কি করবে। আমি ক্রিকেট খেলবো। I will play cricket. এখানে আই মানে আমি, will play মানে খেলবো, cricket. I will play cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলবো। আমি শীঘ্রই আসব। I will come soon. এখানে আই মানে আমি, will come মানে আসবো, সুন মানে শীঘ্রই। I will come soon অর্থাৎ আমি শীঘ্রই আসব। আমি এটা পুনরায় চেষ্টা করব। I will try it again. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, ইট মানে এটা, এগেইন মানে পুনরায়। I will try it again অর্থাৎ আমি এটা পুনরায় চেষ্টা করব। আমি কখনো মিথ্যা বলবো না। I will never tell a lie. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, টেল মানে বলা, লাই মানে মিথ্যা। I will never tell a lie অর্থাৎ আমি কখনো মিথ্যা বলবো না। আমি অফিসে যাব। I will go to office. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু অফিস মানে অফিসে। I will go to office অর্থাৎ আমি অফিসে যাব।
আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসবো, টুমরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। সবাই তোমার মতো না। All are not like you. এখানে অল মানে সবাই, নট মানে না, লাইক you মানে তোমার মতো। All are not like you অর্থাৎ সবাই তোমার মতো না। নিজেকে ব্যস্ত রাখো। Keep yourself busy. এখানে কিপ মানে রাখো, your self মানে নিজেকে, বিজি মানে ব্যস্ত। Keep yourself busy অর্থাৎ নিজেকে ব্যস্ত রাখো। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে my life মানে আমার জীবন, নট মানে নয়, ইজি মানে সহজ। My life is not easy অর্থাৎ আমার জীবন সহজ নয়। আমি সব দেখেছি। I have seen everything. এখানে আই মানে আমি, সিন মানে দেখেছি, এভরিথিং মানে সব। I have seen everything অর্থাৎ আমি সব দেখেছি। আমার সাথে তর্ক করবে না। Don't argue with me. এখানে ডোন্ট মানে না, আর্গু মানে তর্ক করা, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করবে না। আমি তোমাকে খুশি রাখবো। I will keep you happy. এখানে আই মানে আমি, will keep মানে রাখবো, ইউ মানে তোমাকে, হ্যাপি মানে খুশি। I will keep you happy অর্থাৎ আমি তোমাকে খুশি রাখবো।